ওকে,
এই ভাইরাল বলে যে দাম বেশি রাখবো তা কিন্তু না, এটারও দাম two two one five seat.
হুম, মাত্র পঁচিশশো টাকায় সরাসরি কারখানা থেকে সোফা কিনতে পারবে।
এটা কিন্তু আর্টিফিশিয়াল অরিজিনাল লেদারটা দেওয়া হয়েছে, অনেক মোটা লেদার।
আচ্ছা আচ্ছা, এটা মোটা লেদার নাকি? ওয়াও, ওয়াটারপ্রুফ, কালো গুঁড়া,
আমাদের সোফাগুলো কিন্তু ওয়াটার, কালো গোড়া, কালো গোড়া কম্বিনেশনটা যে জায়গায় রাখবেন ওই জায়গায় ফিট। এই কালারটাও কিন্তু দারুণ কম্বিনেশন করা হয়েছে ভাই, পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে, জি বাদামি এবং কফি কালারের মধ্যে কম্বিনেশনটা করা হয়েছে।
অসাধারণ অসাধারণ সুন্দর, পিঙ্ক আর অফ হোয়াইট, ওইটা তো অসাধারণ, আপুদের ক্রাশ। আচ্ছা এই দেখুন, এটা থেকে বাদাম এবং কফি কালার কম্বিনেশন পাবেন। ওয়াও, মাত্র পঁচিশশো টাকা এটা।
পঁচিশশো টাকা। অফিস, বাগান বাড়ি,
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি
আপনি তো আমাকে বললেন যে কারখানা নিয়ে আসছেন আজকে আপনাকে, এ মানে একটা সোফা নিয়ে কি কারখানা হয়?
জি অবশ্যই ভাই, আগে একটা সোফা দেখেন তারপরে আপনারা নিতেছি, সমস্যা নাই তো।
সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, মানে আচ্ছা শুরুতে অ্যাড্রেসটা বলেন, আপনি কি কি সোফা বানান বা আপনার অ্যাড্রেসটা কোথায়?
সোফা অসংখ্য সোফা আছে আমাদের কাছে। ওইটাতে অ্যাড্রেসটা হলো অষ্টআশি বাই পাঁচ, উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
বা যেহেতু আপনার কারখানা, আপনি সোফার দাম কত টাকায় শুরু করবেন?
জি কে মাত্র পঁচিশশো টাকায় সোফা দিব।
মাত্র পঁচিশশো টাকায় সরাসরি কারখানা থেকে সোফা কিনতে পারবে কাস্টমার, এক পিস আর পাঁচ পিস দশ পিস যে নিতে পারবে মানুষ।
হ্যাঁ অবশ্যই, যত খুশি তত দেওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু সোফা সেট রাখছেন একটা দেখলাম, আরো সোফা তো আছে আমি জানি সম্ভবত।
অবশ্যই আছে, আগে এটা ডিটেলসটা জানেন তারপর আমি দেখাচ্ছি, সমস্যা নেই, টেনশন করা লাগবে না।
আচ্ছা এটা ডিটেলসটা বলেন, এটা কি কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে আপনার সোফাগুলো?
এটা হলো আমাদের যে সোফাটা দেওয়া হয়েছে, এটার যে লেদারটা দেওয়া হয়েছে এটা কিন্তু আর্টিফিশিয়াল অরিজিনাল লেদারটা দেওয়া হয়েছে, অনেক মোটা লেদার, অনেক মোটা লেদার।
আচ্ছা আচ্ছা, এটা মোটা লেদার নাকি? ওয়াও, সুন্দর,
আর আপনার গোলাপি এবং এই বেগুনি কালারের মধ্যে কম্বিনেশনটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন হয়েছে।
বেগুনি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার যে স্টোনগুলো ব্যবহার করা যায় এগুলো কিন্তু অরিজিনালি কাচের, আর যে আপনার এগুলো কিন্তু টান দিলে কিন্তু উঠবে না।
আচ্ছা, স্টোন গাছ দেখতে এখানে অনেক হেভি ভাবে লাগানো,
হ্যাঁ, স্টোনগুলো কিন্তু আপনি টান হেভি, যদি আপনি টান দিতে চান, ওইগুলো উঠাতে চান, তাহলে কিন্তু আপনার হাতে স্পট পড়ে যাবে, হ্যাঁ দাগ পড়ে যাবে।
দাগ পড়বে কিন্তু একটা সুন্দর। ওয়াও,
আর আপনার যে আমরা লেদারটার কথা, হ্যাঁ ডিজাইনটা যেটা করছি এটা কিন্তু মালয়েশিয়ান এমডি বোর্ডের মধ্যে লেকার চার্জেবল করে রাখছি, বুঝছেন।
ডিজাইনটা বলে কি সুন্দর এটা হবে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, পানিতে চুবালে সমস্যা হবে না।
আমাদের সোফাগুলো কিন্তু ওয়াটার, হ্যাঁ হ্যাঁ পানি দিয়ে ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা। যে কাঠ ফ্রেমটা করছি ওইটা কিন্তু আপনার গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম।
ঠিক আছে, চমৎকার।
আর যে ইয়েটা ফর্মটা দিছি এটা তিন ইঞ্চি টুইটি রাবার ফোম, তিন ইঞ্চি টুইটি রাবার ফোম।
ওকে, তিন ইঞ্চি রাবার ফোম।
এটা যে মানে চল্লিশ বছরের কোম্পানি থেকে গ্যারান্টি আছে।
আচ্ছা, আপনারা বসেন ডাবসি, আবার যখন উঠতে পড়বেন জায়গায় জায়গায় চলে আসবে।
হ্যাঁ, তখন জায়গায় চলে আসবে,
আপনি একটু দাঁড়াতে দেখি ভাই, দাঁড়ান ভাই, দেখাইলাম দেখাই ভাই যে পার্স আছে, কিছু হয় নাই, যা পার্স আছে আবার জায়গায় জায়গায় চলে আসবে।
জায়গায় কায়া জায়গায় বেরোয়।
অনেক হেভি মানে রাবার ফোম দেওয়া আছে এখানে।
হ্যাঁ
ঠিক আছে, চমৎকার কিন্তু। তো এটা একটা পাঁচ সিটের সোফা সেট।
জি পাঁচ সিট, এটা পাঁচ সিটের two two one five seat.
আচ্ছা, আর কি আছে ভাই? আচ্ছা,
এটার দামটা থাকবে আপনার যদি কেউ সিঙ্গেল নিতে চাই যে একটা নিবে শুধু, এটা দাম পড়বে মাত্র আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়। আচ্ছা,
আর যদি কেউ নিতে চাই হলো আপনার টু সিট আট হাজার টাকা পড়বে।
টু সিট আট হাজার টাকা পড়বে,
হ্যাঁ, আট আট ষোলো আর হলো ছয়, কত হয় ভাই?
ছয় বাইশ হাজার।
বাইশ হাজার।
আচ্ছা,
আজকে কিন্তু ভাই ঈদ উপলক্ষে বাইশ হাজার না, মাত্র বিশ হাজার টাকায় সোফা দিব মাত্র।
মাত্র বিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা পাবেন।
জি
ওয়াও, অসাধারণ কিন্তু, কালারটা কিন্তু মাশাআল্লাহ। কেউ হচ্ছে এগুলো কাস্টমাইজ করবে, তিন সিট বানাবে, একটা কর্নার স্যুপ বানাবে, বানাতে পারবে তো কাস্টমাইজ করে।
অবশ্যই ভাই কর্নার বক্স বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা।
আচ্ছা, তার মানে এগুলো কাস্টমাইজ করে অপশন আছে আপনার কাছে।
জি জি জি।
এটা সরাসরি কারখানা, দেখতে পাচ্ছি কারখানার একটা বাও থাকে, এটা কারখানার মতো অনেকগুলো ম্যাটেরিয়ালস কি তৈরি করে।
এই যেখানে উপরে একটা কালার আছে দেখেন, এটা হলো আপনার একদম কালো, এটাকে বলি আমরা কালো গোড়া।
হুম, কালো গুঁড়া,
কালো গোড়া কম্বিনেশনটা যে জায়গায় রাখবেন ওই জায়গায় ফিট, যে কোনো জায়গায়,
ওকে, মানে ক্যারি করতে পারেন যে কোনো সব জায়গায়।
যে কোনো জায়গায় ভাই, কোনো সমস্যা নাই।
ওকে, ঠিক আছে, খুবই সুন্দর।
এটা two two one five seat, আমাদের সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা আছে।
হুম,
এটাও আপনার মাত্র বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
বিশ হাজার টাকা পড়বে।
Two two one five seat বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে ভাই, কারখানায় আসলাম, কারখানার ফিল আমার দেন ভাই।
অবশ্যই আসে না ভাইয়া।
আমি ভাই কারখানায় আসছি, কারখানার ফিল না হলে তো হবে না। ওরে কুদা ভাই, এখানে তো আরেক গুডাউন, মানে আন্ডারগ্রাউন্ডের মতো অবস্থা। এখানে দেখেন কি পরিমাণ সুপার সেট রাখছে এখানে, ঠিক আছে। তো এখানে কিছু সুপার দেখাবে বিরোধীকে,
এখান থেকে প্রথমে দেখামু পেস্ট কালার এবং হোয়াইট অফ হোয়াইট কালারের মধ্যে একটা কালার কম্বিনেশন করা।
ফ্রেশ অফ হোয়াইট কালার ভিতরে,
হ্যাঁ, এই কালারটাও কিন্তু দারুণ কম্বিনেশন করা হয়েছে ভাই।
অসাধারণ অসাধারণ সুন্দর
এটারও সেম ম্যাটেরিয়াল, তিন ইঞ্চি রাবার ফোম এবং স্টোনগুলো সেম ব্যবহার করা হয়েছে।
সেম। আচ্ছা,
আর যে লেদারগুলো ব্যবহার করা হয়েছে বললামই তো, আপনার যে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে লেকার সার্জিক্যাল করা আছে, আর প্লাই দেওয়া হয়েছে গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর যা যা আছে সবই সেম। নিচে পায়া দেওয়া হয়েছে এসএস এর।
একসাথে পায়া, মানে গুণে পোকা ধরার কোনো অপশন নাই এটার মাঝে।
জি, এসএস। গুনে পোকে ধরার কোনো অপশন নাই, কাদা মাটি যে কোনো জায়গায় কোনো জংয়ের অপশন নাই।
আচ্ছা, অপশন নাই,
এটাও two two one five seat মাত্র বিশ হাজার টাকা পড়তেছে।
মানে two two one five seat বিশ হাজার টাকায়, মানে দাম একদম কিন্তু আগে যদি বিশ হাজার টাকা, এটা কিন্তু বিশ হাজার টাকা।
five seat মাত্র বিশ হাজার। জি,
যে কেউ কাস্টমার বড় করবেন বা একটু আপডেট করে নেবেন, আপডেট করে নিতে হবে কাস্টমার,
এটাও বিশ হাজার টাকা বললাম না। হ্যাঁ, কালার চেঞ্জ করলে কোনো টাকা বেশি লাগবে না, কিন্তু যদি বড় করতে চাই এই ক্ষেত্রে টাকাটা একটু হ্যাঁ অ্যাড করতে হবে।
টাকাটা একটু অ্যাড করতে হবে কিছু টাকা। আর চমৎকার সুন্দর একটা সোফা দেখলাম। এরপরে কি আছে ভাই?
এরপর আপনার পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে।
পিঙ্ক আর অফ হোয়াইট, ওইটা তো অসাধারণ, আপুদের ক্রাশ,
জি হ্যাঁ, আপুদের ক্রাশ এবং ভালোবাসার কালার যাকে বলে।
ভালোবাসার কালার বলা হয়, গিফট করবে এটা।
হ্যাঁ, ভাইয়েরা ভালোবেসে আপুদেরকে দিবে, গিফট করবে এটা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু নর্মাল বাট গর্জিয়াস একটা লুক আছে এটার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এটা টু, হ্যাঁ এটার লুকটা কিন্তু অসাধারণ একটা লুক আসে।
ওয়াও,
হ্যাঁ, two two one five six same material দিয়ে তৈরি করা আছে এবং এটারও দাম পড়তেছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, ঠিক আছে, চমৎকার।
বিশ হাজার টাকা।
এটা থেকে একটা ওয়ান, এটা হচ্ছে টু আর টু, মানে বিশ হাজার টাকা পাবেন পাঁচ সিটের সোফা।
হ্যাঁ, পাঁচ সিটের।
আচ্ছা, এরপরে আছে
এরপরে আপনার এইদিকে আছে একটা বাদামি, বাদামি এবং কফি কালারের মধ্যে কম্বিনেশনটা করা হয়েছে।
বাদামি। আচ্ছা এই দেখুন, এটা থেকে বাদামি এবং কফি কালার কম্বিনেশন পাবেন, চমৎকার।
এটারও সেম ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে ভাই।
ওকে, এটা কিন্তু টু টু ওয়ান পাঁচ সিটের সোফা, এর ডিজাইনটা একটু ভিন্ন ভাই,
হ্যাঁ, টু টু ওয়ান পাঁচ সিটের। হ্যাঁ, ডিজাইনটা একটু ভিন্ন। অবশ্যই আমাদের ডিজাইনগুলো একটু ভিন্ন হয়। আমাদের সোফা কিন্তু same to same same material দিয়ে তৈরি করা হয়, যেহেতু সবগুলোই সেম টু সেম, খালি ডিজাইনটা একটু এদিক সেদিক আছে।
তৈরি করা হয়।
যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে, মাত্র বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা পড়বে, চমৎকার।
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ
দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইনের সোফা পাবেন। তো এটার প্রাইস আপনি কেমন দিবেন?
মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকায়।
হ্যাঁ
দাম কিন্তু একই থাকবে, দাম কিন্তু বাড়ে না, ডিজাইনটা ভিন্ন হলেও কাপড় মেটেরিয়াল সব এক থাকবে, মানে আর কোয়ালিটি কিন্তু একই থাকবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
এরপরে এদিকে আছে একটা আপনার যা যেটা বর্তমানে ভাইরাল প্রোডাক্ট, এটা হলো আপনার হ্যাঁ
ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু সবার পছন্দ করছে, এটা ভাইরাল একদম দেশ দেশের বাইরে সব জায়গায় কিন্তু বিদেশি বিদেশি বাবা আছে এটার মধ্যে একটু।
বিদেশি বিদেশি বাবা সেটের মধ্যে।
<laughs> ঠিক আছে,
এটা এটা কিন্তু আপনার সেম ম্যাটেরিয়ালটা তৈরি করেছে। এটা শুধু জাস্ট এই যে গোল্ডেনটা, এটা কিন্তু আপনার originally S S এর, এস এস এর দেওয়া আছে।
হুম হুম S S এস এস দেওয়া আছে মাশাআল্লাহ।
আর ওটার কালার এবং জং নিয়ে টেনশন করতে হবে না যে জং পড়বে কিনা বা কালার থাকবে কিনা, ওইটা নিয়ে টেনশন করতে হবে না, কারণ এটা অরিজিনালি এস এস এর।
হুম
কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
চেক করে নিবি,
আর যা যা ম্যাটেরিয়াল আছে সবগুলো সেম।
সেম থাকবে। ওকে,
এই ভাইরাল বলে যে দাম বেশি রাখবো তা কিন্তু না, এটারও দাম two two one five six মাত্র বিশ হাজার টাকা লাগবে।
হুম মানে এটা কিন্তু এখন আলো, রাত্রেবেলা অন্ধকার থাকে অটোমেটিক লাইট জ্বলবে এটার মধ্যে, ঠিক আছে?
লাইট জ্বলবে এটার মধ্যে।
আপনার বাসায় নিলে একদম রাজকীয় একটা ফিল পাবেন, মানে বিদেশি একটা ফিল ফিলটা আপনারা পাবেন, ঠিক আছে? চমৎকার। এটা তো পাঁচ সিটের সেম ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে, ডিজাইন ভিন্ন করা হয়েছে।
জি জি জি
প্রাইসটা এটা কেমন রাখবেন?
এটার প্রাইসটা যে আপনার বেশি নিব তা না, ভাইরাল বলে এটাও মাত্র বিশ হাজার টাকা থাকবে, বিশ হাজার টাকা পড়বে।
মাত্র বিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে কি আছে ভাই?
এরপরে কফি কালার এবং অফ হোয়াইটের, একদম কফি কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে আপনার এই কালারটা।
আচ্ছা,
দেখেন বাটনগুলো সেম সেম কালার, লেদার দিয়ে সেটা কিন্তু সেলাই করে দেওয়া হয়েছে।
লেদার দিয়ে শাইনিং করা হয়েছে। আচ্ছা, লেদারের ভিতরে কাজ করা আছে, চমৎকার, মাশাআল্লাহ, সুন্দর একটা লুক আসছে কিন্তু।
এটারও লুকটা দেখেন ভাই, এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড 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 একটা ভাব আছে এটা,
ওয়াও, মানে এটা সব জায়গায় অফিসে বাসায় আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এটা two two one five seat, এটাও ভাই বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা পড়বে, মানে দাম কমে নাই, দাম কিন্তু সেম, বাড়েও নাই কমেও নাই।
জি দাম সেম, কমেও নেই, কারণ সেম ম্যাটেরিয়ালটা তৈরি করা, অফার যেহেতু দিচ্ছি সবগুলাতে অফার চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
যে এক এরপরে আছে আপনার এই দিকে কফি কালার এবং অফ হোয়াইটের মধ্যে কালারটা, এটা ডিজাইনটা দেখেন ভাই, অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা মাশাআল্লাহ, অসাধারণ।
এটাও two two one five seat, মাত্র বিশ হাজার টাকায় পড়বে।
হুম হুম বিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ সেম কালার সেম ম্যাটেরিয়াল দেওয়া করা হয়েছে, সেম এই
কাপড় same design, same same design, design ভিন্ন, জাস্ট
ডিজাইন ভিন্ন এবং সব কিছু সেম।
কাপড়টা যা আছে মানে যেটা লেদার, যেটা লেদার একই,
হ্যাঁ লেদার লেদারগুলো যা আছে বা ফ্রেমগুলো যা আছে, ডিজাইনটা যা আছে সবগুলোই সেম, এই কারণে দামটাও সেম, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দিবেন।
জি
চমৎকার কিন্তু সুন্দর দেখলাম। তো মোটামুটি অনেকগুলো সোফা দেখলাম, তাছাড়া উপরে আরো সোফা রয়েছে, মানে সেম প্রাইসটাতে পাবে এগুলো নাকি?
হ্যাঁ এইগুলো আপনার বিশ হাজার টাকা, two two one five seat বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা, ঠিক আছে, চমৎকার। তো এইগুলো পারচেস করার জন্য তো আপনার কাছে আসবে, অনেক ঢাকার বাইরে আছে, অনেক প্রবাসী বাইরে আছে, তাই কিভাবে নিতে পারে?
জি ওনারা কল করলে মানে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, ডেলিভারি চার্জটা আসবে আপনার পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই পণ্য যাবে বাড়ি, তারপরে দেখে শুনে টাকা বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে। আর আমাদের যে পঁচিশশো টাকার সোফাটা ছিল,
বললেন আমাকে পঁচিশশো টাকা সোফা দিবেন, ভিডিও শেষ পর্যায়ে আছে, পঁচিশশো টাকা সোফাটা কই দেখান না ভাবি, আগ্রহ নিয়ে বসে আছে কাস্টমার,
অবশ্যই ভাই পঁচিশশো টাকার সোফা যেহেতু বলছি অবশ্যই দেখাবো।
দেখান।
এই যে কাঙ্ক্ষিত সোফা পঁচিশশো টাকা।
ওয়াও, মাত্র পঁচিশশো টাকা এটা।
অফিস, বাগান বাড়ি, সেলুন, বিউটি পার্লার, যে যে জায়গায় ইউজ করতে চাই, বাসায় যে জায়গায় ইউজ করতে চাই ওই জায়গায় ইউজ করতে পারবে।
হুম হুম মানে একটু অল্প স্পেস আছে, এটা সোফা ভালো সুন্দর লাগবে, বা অল্প জায়গা রাখতে চাচ্ছেন, মানে বেশিরভাগ সেলুন দোকানে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ কম বাজেটের মধ্যে একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
এটাও ভাই যে কম দামে দিচ্ছি বলে খারাপ জিনিস দিচ্ছি কিনা ওইটা বলতে পারেন যে কম দামে দিচ্ছে ওইটা দুই দিন বাদে ভাঙে যাবে, ওইটা বলতেই পারে স্বাভাবিক।
হ্যাঁ ভাই, আমি পাড়া দাঁড়ায় আছে কিন্তু নামেন দেখি।
এই জন্য আমি পাড়ায় পাড়ায় দেখা দিচ্ছি যে এটাতেও আমাদের কিন্তু এই যে পঁচিশশো টাকার সোফা দিচ্ছি, এটাতেও কিন্তু জোর তোলা ইউজ করছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি পাড়া দিবেন বা বসবেন, এই যে নগদ ওইটা যাবে, হ্যাঁ জায়গাটা জায়গায় চলে যাবে।
জায়গা জায়গা জায়গাতে জায়গা চলে আসবে। আর ঠিক আছে, চমৎকার।
আর এটার আপনার যে ইয়েটা আছে, হ্যাঁ ফ্রেমটা আপনার প্লাই দেওয়া হয়েছে আর মেহগুড়ি কাঠের বাটাম দেওয়া হয়েছে।
ফ্রেম দেখিয়ে দিচ্ছে, ফ্রেম বা বডি বাটন দেওয়া হয়েছে।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা প্রাইস কেমন দিচ্ছেন? পঁচিশশো টাকা মাত্র,
এটা পঁচিশশো টাকা। আর এটা তিরিশ সিটটা থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার পাঁচ হাজার পাঁচশো।
তিন হাজার টাকা। যদি প্যাকেজ নেই মাত্র পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
চমৎকার কিন্তু। তো এগুলো পারচেস করার জন্য আপনার শপে আসবে, যারা কাস্টমার নিতে যাচ্ছে সরাসরি দেখে শুনে নিবে। শপের লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হলো অষ্টআশি বাই পাঁচ, উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে বিল্ডিং এর তৃতীয় তলায়।
ঠিক আছে, চমৎকার কিন্তু। সরাসরি কারখানা নেবেন, দাম কিন্তু অনেক তুলনামূলক অনেক কম পাবেন। ঠিক আছে, সবচেয়ে কমে পাচ্ছেন এখানে সোফাগুলো। তো যারা এই সোফাগুলো পারচেস করতেছে ঢাকার বাইরে কুড়িয়ে কুড়িতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবে।
হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া যাবে
আর যারা শপে আসবে অবশ্যই শপে এসে দেখে নিতে বা আপনার কারখানা এসে দেখে নিতে পারবে।
অবশ্যই।
কেউ যদি কাস্টমাইজ করতে চাই, কাস্টমাইজ করার জন্য অপশন আছে আপনার কাছে, কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার।
জি নিতে পারবো অবশ্যই।
এগুলো সমাধান সমাধানের জন্য আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।